I-PAC-এর অফিসে ইডির কাজে বাধাদান এবং নথি নিয়ে বেরিয়ে আসা সংক্রান্ত অভিযোগের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে কয়লা চোরেদেরকে বাঁচাতে ফাইল চুরি, এই ফাইল চুরি কাণ্ডে মুখ্যমন্ত্রীর যে প্যানিক প্যানিক হয়ে যাওয়া এবং মুখ্যমন্ত্রীর যে অস্থিরতা বারবার প্রকট হয়ে উঠছে, তা প্রমাণ করছে যে ডাল মে কুছ কালা হ্যায়, এবং তার জন্যই এত সুপ্রিম কোর্ট দৌড়োদৌড়ি এবং শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। সেদিন তো করে ফেলেছেন কাণ্ড, আজকে তিনি বলছেন যে আমি পলিটিক্যাল পার্টির চিফ হিসেবে গেছিলাম। প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তি যার বাড়িতে প্রতীক জৈন ইডি হাম ছাপা পড়েছে, সেই ব্যক্তি তৃণমূলের কোন পলিটিক্যাল পোস্টে আছে? দ্বিতীয় কথা হচ্ছে, যদি পলিটিক্যাল পার্সন হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইডির হানার জায়গায় গিয়ে থাকেন বা ইডির ইনভেস্টিগেশন যেখানে হচ্ছে সেই জায়গায় গিয়ে থাকেন, তাহলে তার সাথে নন্দিনী চক্রবর্তী কি করছিলেন, যিনি পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি? শুধু তো তাই নয়, তার প্রিন্সিপাল সেক্রেটারিও মনে হয় গেছিলেন আমার কাছে যতদূর খবর। এছাড়াও পুলিশের বহু উচ্চ পদস্থ কর্তারা তারা গেছিলেন। কিভাবে সম্ভব একটি পলিটিক্যাল আন্দোলনে বা একটি পলিটিক্যাল কাজে পার্টিসিপেট করা? এই সমস্ত পুলিশ অফিসারদের কি বা সরকারি অফিসারদের কি নিয়ম বহির্ভূত নয়, নাকি মুখ্যমন্ত্রী তাদেরকে আদেশ দিয়েছিলেন বলে তারা গেছিলেন?